আপনার মোবাইলে এমন কিছু অ্যাপস আছে যা আপনি প্রতিদিন ব্যবহার করছেন, কিন্তু জানেন না সেগুলো আপনার ফোনের জন্য কতটা বিপজ্জনক। আজকে আমি আলোচনা করব পাঁচটি এমন বিপজ্জনক অ্যাপস নিয়ে যা আপনার ব্যক্তিগত তথ্য চুরি করতে পারে, ফোন স্লো করে দিতে পারে, এমনকি ভাইরাস পর্যন্ত ঢুকিয়ে দিতে পারে। ভিডিওটি এক সেকেন্ডও মিস করবেন না। এক নম্বরে ফ্রি ভিপিএন অ্যাপস। অনেকে ফ্রি ভিপিএন অ্যাপস ব্যবহার করেন, যেমন টার্বো ভিপিএন, সুপার ভিপিএন ইত্যাদি। কিন্তু জানেন কি, এই ফ্রি ভিপিএনগুলো আপনার ব্রাউজিং হিস্টোরি, আইপি অ্যাড্রেস, এমনকি লোকেশন ট্র্যাক করে বিক্রি করে দেয় অন্যদের কাছে। যদি ভিপিএন ব্যবহার করতেই হয় তাহলে নামি দামি পেইড ভিপিএন ব্যবহার করুন। দুই নম্বরে cloned apps, fake apps. Play Store বা বাইরে থেকে নামানো কিছু অ্যাপস দেখা যায় দেখতে হুবহু ফেসবুক, হোয়াটসঅ্যাপের মতন, কিন্তু এগুলো আসলে ভুয়া। আপনি লগ ইন করলেই আপনার ইউজার নেম, পাসওয়ার্ড হ্যাকারের কাছে চলে যায়। সবসময় অ্যাপ ডাউনলোড করুন গুগল প্লে স্টোর থেকে এবং ডেভেলপার নাম ভালো করে দেখুন। তিন নম্বরে শেয়ারিট। হ্যাঁ, জনপ্রিয় শেয়ারিট অ্যাপটাও এখন নিরাপদ নয়। বিভিন্ন রিপোর্টে বলেছে শেয়ারিটে এমন ত্রুটি আছে যার মাধ্যমে হ্যাকাররা আপনার ফোনে ভাইরাস পাঠাতে পারে। আর অ্যাপটি অনেক অপ্রয়োজনীয় পারমিশন চায়, যেমন কন্ট্যাক্টস, লোকেশন, এমনকি মাইক্রোফোন পর্যন্ত। এর বদলে গুগল ফাইলস বা স্ন্যাপড্রপ ব্যবহার করুন। এই অ্যাপ্লিকেশন দুটি অনেক সিকিউর। চার নম্বরে ফ্রি স্ক্রিন রেকর্ডার অ্যাপ। অনেক স্ক্রিন রেকর্ডার অ্যাপস আছে যা আপনার স্ক্রিনে যা দেখেছেন সব রেকর্ড করে সাইবারে পাঠাতে পারে। বিশেষ করে যেখানে আপনি পাসওয়ার্ড দেন, ব্যাংকিং অ্যাপস ব্যবহার করেন, তখন বিপদ আরও বড়। সবসময় প্লে স্টোরে জনপ্রিয়, রেটিং ভালো স্ক্রিন রেকর্ডার ব্যবহার করুন। পাঁচ নম্বরে ফ্রি ক্লিনার বা বুস্টার অ্যাপস। ফোন ক্লিন করার কথা বলে অনেক অ্যাপস যেমন ডিউ স্পিড বুস্টার, তারপর কোলন মাস্টার ইত্যাদি আপনার ফোনে মালওয়ার ঢুকিয়ে দেয়। এসব অ্যাপ আসলে আপনার ফোনকে দ্রুত না করে বরং স্লো করে, ব্যাটারি খরচ বাড়ায় আর ব্যক্তিগত তথ্য কালেক্ট করে। আপনার ফোনে আলাদা করে ক্লিনার লাগে না, অ্যান্ড্রয়েড নিজেই এখন অনেক স্মার্ট। এই অ্যাপসগুলো দেখতে সাধারণ মনে হলেও এগুলোর কারণে আপনার ফোন হ্যাক হতে পারে, গোপন তথ্য চলে যেতে পারে হ্যাকারদের হাতে। আপনার ফোনের নিরাপত্তা নিজেই দেখে ভালো করুন।